আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। Noor IT Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মাদ্রাসার শিক্ষকদের বেতন বাড়ানো হয়েছে। তো এই বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. চলুন তাহলে শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন বেতন বাড়লো ইবতেদায়ী শিক্ষকদের। যারা ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক আছেন আপনাদের কিন্তু বেতন বাড়ানো হয়েছে। অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষক এবং সহকারী ও জুনিয়র শিক্ষকদের মাসিক অনুদান mpo বাড়িয়েছে শিক্ষা মন্ত্রণালয়। ইবতেদায়ী প্রধানদের বেতন দুই হাজার পাঁচশো টাকা থেকে বাড়িয়ে তিন হাজার পাঁচশো টাকা এবং সহকারী ও জুনিয়র শিক্ষকদের বেতন দুই হাজার তিনশো টাকা থেকে বাড়িয়ে তিন হাজার তিনশত টাকা করা হয়েছে। শিক্ষকদের বেতন বৃদ্ধির বিষয়ে ব্যবস্থা নিতে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরকে বলা হয়েছে। গত বুধবার চোদ্দ আগস্ট মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে প্রকাশিত এক চিঠিতে এই তথ্য জানানো হয়। গতকাল মঙ্গলবার তেরো আগস্ট সিনিয়র সহকারী সচিব সৈয়দ আসগর আলী স্বাক্ষরিত চিঠিতে বলা হয়, অনুদানভুক্ত এক হাজার পাঁচশো উনিশটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষকের মাসিক অনুদান দুই হাজার পাঁচশত টাকা থেকে বৃদ্ধি করে তিন হাজার পাঁচশত টাকা এবং সহকারী ও জুনিয়র শিক্ষকের মাসিক অনুদান দুই হাজার তিনশত টাকা থেকে বৃদ্ধি করে তিন হাজার তিনশত টাকা শর্ত সাপেক্ষে উন্নীতকরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হলো। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক আছেন আপনাদের কিন্তু বেতন বাড়ানো হয়েছে। তো এটাই ছিল আজকের মতন ভিডিও। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।